ভালো সময় আসার আগে 4-5টি বিশেষ শুভ সংকেত হাতের মধ্যে দেখতে পাওয়া যায়। নমস্কার, আমি শ্রী বিশ্বজিৎ, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমাদের জীবনে অনেক সময় প্রচুর সংঘর্ষ করেও ঠিকঠাক রেজাল্ট আসে না, তখন আমরা মনে করি ভাগ্য আমাদের সাথ দিচ্ছে না। আবার এইরূপ কিছু সময় চলে আসে যখন আমাদের দুর্ভাগ্য আস্তে আস্তে সৌভাগ্যের দিকে রূপান্তরিত হয়, আর ঠিক সেই মুহূর্তে অর্থাৎ আপনার সংঘর্ষপূর্ণ জীবনে সুখের বাতাস আসার আগে 4-5টি সাইন অবশ্যই দেখতে পাওয়া যায়। তাহলে সেই সাইনগুলি হাতের মধ্যে কোথায় কিভাবে থাকে এই বিষয়টিকে বুঝতে হবে এবং এটি আপনি খুব সহজেই নিজের হাতটিকে দেখলে বুঝতে পারবেন। তাহলে কি কি দেখবেন? সবচেয়ে প্রথমেই দেখবেন আপনার যে কোনো একটি প্রধান রেখা, ধরে নিচ্ছি আয়ু রেখা, এটা হচ্ছে আয়ু রেখা। আয়ু রেখা থেকে জীবনী শক্তির বিচার করা হয়, কতটা পরিশ্রম করতে পারবেন তার বিচার করা হয়। হঠাৎ করেই আপনি দেখছেন আপনার হাতের আয়ু রেখাটি আগের চেয়ে অনেক বেশি স্পষ্ট দেখা যাচ্ছে। এই বিষয়টি কিন্তু আপনি খেয়াল করবেন, অবশ্যই আপনি খেয়াল করবেন। মাঝে মাঝেই যখন আপনি আপনার হাতটিকে দেখবেন, হঠাৎ করে দেখলেন আয়ু রেখাটি স্পষ্ট হচ্ছে, ইঙ্গিত করছে আপনি এখন যা পরিশ্রম করবেন সেই পরিশ্রমের রেজাল্ট পাওয়ার সম্ভাবনা সেটি তৈরি হচ্ছে। নেক্সট আপনি কি দেখবেন? দেখবেন আয়ু রেখার উপরে হালকা এই ধরনের একটি রেখা আপনি অনেক দিন থেকে দেখছেন, কিন্তু এই রেখাটি বিশেষভাবে স্পষ্ট হয়ে যাচ্ছে। যখনই এই রেখাটি স্পষ্ট হবে, এটি একটি ঊর্ধ্বমুখী রেখা এবং এই রেখাটি ভাগ্য তৈরিতে বিশেষ সহায়ক ভূমিকা পালন করে থাকে। আপনার হাতে এই রেখাটি অনেক দিন ধরে আছে, কিন্তু হঠাৎ করেই আপনার মনে হলো যে এই রেখাটি বোধহয় একটু বেশি স্পষ্ট হচ্ছে। ঠিক সেই মুহূর্তেই আপনার সুখের সময় আসার সূচনা হতে পারে। অর্থাৎ আপনি জীবনে প্রচুর সংঘর্ষ করে যাচ্ছেন, কোনোরূপ বেনিফিট বা রেজাল্ট পাচ্ছেন না, কিন্তু যে মুহূর্তে এই রেখাটি স্পষ্ট হবে সেই মুহূর্ত থেকেই কিন্তু আপনার সুখের সময় আসা শুরু হচ্ছে। এই রকমই একটি রেখা আপনার মস্তিষ্ক রেখাতেও থাকতে পারে। মস্তিষ্ক রেখা থেকে আমরা আমাদের জীবনে কতটা বুদ্ধির প্রয়োগ করতে পারবো তার বিচার করে থাকে। আপনি আপনার ব্রেনের কাজ কতটা করতে পারবেন, বুদ্ধিকে কতটা কাজে লাগাতে পারবেন তার বিচার আমরা মস্তিষ্ক রেখা থেকে করব। মস্তিষ্ক রেখা অত্যন্ত প্রমিনেন্টলি রয়েছে, আর এই মস্তিষ্ক রেখার উপরে এই ধরনের কোনো একটি রেখা চলে যাচ্ছে। খুব ভালোভাবে আপনি খেয়াল করে দেখবেন, এই রেখাটি আপনার একদিনেই তৈরি হবে না, এই রেখাটি অনেক দিন থেকে তৈরি হয়েই থাকবে, কিন্তু যে মুহূর্তে আপনি ফিল করবেন এই রেখাটি বোধহয় একটু স্পষ্ট হচ্ছে, ঠিক সেই মুহূর্তে আপনাকে নতুন কিছু করার চিন্তাভাবনা করতে হবে। নতুন কিছু বলতে হয়তো আপনি ভাবছেন আপনি একটা ব্যবসা শুরু করবেন, কিন্তু কিসের ব্যবসা করবেন, কখন ব্যবসা করবেন, নানাবিধ প্রশ্ন আপনার মাথার মধ্যে ভিড় করছে। কিন্তু যদি আপনার মস্তিষ্ক রেখার উপরে এই ধরনের প্রমিনেন্ট একটি উন্নতি সূচক রেখা দেখতে পাওয়া যায়, অর্থাৎ যে বয়সে এই রেখাটি উঠবে, এমন নয় যে এই রেখাটি আপনার সব সময়ই থাকবে, তাহলে এই রেখাটি যে বয়সে উঠবে আপনাকে সেই বয়সেই কিন্তু কাজ করার জন্য ঝাঁপিয়ে পড়তে হবে। আপনাকে উদ্যোগ নিয়ে কিছু করার চেষ্টা সেটি সেই বয়সেই করতে হবে। যদি আপনি তেমনটা করতে পারেন 100% আপনি বেনিফিট পাবেন। এখন অনেক ক্ষেত্রে আপনাদের একাধিক ব্যবসার মধ্যে যেতে হয়। আপনি খুব ছোট্ট মানের ব্যবসায়ী, আপনার হাতে এই ধরনের একটি ব্যবসা রেখা রয়েছে, কিন্তু আপনি কিছুতেই ব্যবসা করে দাঁড়াতে পারছেন না, একটার পর একটা ব্যবসায় লস হয়ে যাচ্ছে, এইরূপ প্রচুর মানুষ আছে। ঠিক এইরূপ পরিস্থিতিতে বুধের ক্ষেত্রে ছোট্ট এই ধরনের একটি রেখা দেখতে পাওয়া যাচ্ছে। এই রেখাটি হয়তো আগে ছিল না, এই রেখা আপনার দীর্ঘদিন ধরে আছে, হয়তো 5 বছর, 7 বছর, 10 বছর ধরে এই ধরনের একটি রেখা রয়েছে এবং আপনি ব্যবসার সাথে যুক্ত হয়েও রয়েছেন, কিন্তু সেই অর্থে ব্যবসা করে অর্থ উপার্জন করতে পারছেন না। কিন্তু যেই মাত্র বুধের ক্ষেত্রে এই ধরনের ছোট্ট একটি রেখা আপনি দেখতে পাবেন, এই রেখাটি কিন্তু আপনার 10 বছর ধরে থাকবে না, 2 বছর 3 বছরই এই রেখাটি থাকবে। কিন্তু যে মুহূর্তে এটি স্পষ্ট হয়ে দেখা দেবে সেই সময়ই কিন্তু ব্যবসাতে আপনাকে উন্নতি করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ মনোসংযোগ ব্যবসা ক্ষেত্রে করতে হবে। আপনি কিসের ব্যবসা করছেন সেটা অন্য বিষয়, কিন্তু ব্যবসা ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটি কিন্তু এই রেখাটি যে বয়সে উত্থিত হয়ে যাবে সেই বয়সেই তৈরি করে দেবে। তাহলে আপনার যে কোনো ব্যবসা থাক না কেন, ব্যবসা করে আপনি সর্বশান্ত হয়ে যেতে পারেন, প্রচুর লোন হয়ে যেতে পারেন, কিন্তু যে মুহূর্তে এই রেখা দেখতে পাওয়া যাবে আপনাকে নতুন করে ব্যবসায় ঝাঁপিয়ে পড়তে হবে, অবশ্যম্ভাবী সফলতা আসবে। এর বাইরে আপনি কি দেখবেন? এর বাইরে কিছু পজিটিভ সংকেত থাকে, সেই পজিটিভ সংকেতগুলি হাতের বিভিন্ন জায়গায় তৈরি হতে পারে। যেমন মনে করুন আপনার কর্মক্ষেত্রে প্রচুর ডিস্টারবেন্স চলছে, কর্মক্ষেত্রে কোনোরূপ প্রমোশন হচ্ছে না, আপনি প্রাইভেট সেক্টরে দীর্ঘদিন চাকরি করেন কিন্তু আপনার স্যালারি ইনক্রিজ হচ্ছে না। আপনি ভালো করে শনির জায়গাটিকে দেখে নিন, শনির জায়গাতে কোনো একটি এই ধরনের রেখা আপনি হঠাৎ করে দেখতে পাচ্ছেন যে এখানে এই ধরনের একটি ঊর্ধ্বমুখী রেখা চলে আসছে, বা আপনার হঠাৎ করেই মনে হচ্ছে শনির ক্ষেত্রে এই ধরনের একটি ফিশ সিম্বল তৈরি হয়ে রয়েছে।
হঠাৎ করে এই ধরনের সিম্বলটি কিন্তু রাতারাতি তৈরি হয়ে যাবে না, এটি আস্তে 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 প্রমিনেন্ট রূপ নেবে। 2 বছর, 4 বছর, 5 বছর, 7 বছর এই ধরনের সময় নেয় একটা ফিশ সিম্বল তৈরি হতে। কিন্তু হঠাৎ করেই আপনার কোনো একটা সময়ে মনে হলো যে শনির ক্ষেত্রে ফিশ সিম্বলটি স্পষ্ট হচ্ছে, 100% সেই সময়েই আপনার অর্থের আগমন হতে পারে, সেই সময়েই কর্মক্ষেত্রে কোনো উন্নতি সেটি আপনার হতে পারে। সেটি সরকারি চাকরি করুন অথবা বেসরকারি চাকরি করুন, অথবা আপনি যদি সেলফ এমপ্লয়েড হয়ে যান, অর্থাৎ কনসালটেন্সিমূলক কোনো কাজের সাথে যুক্ত থাকেন, হতে পারে আপনি সোশ্যাল মিডিয়ায় কোনো কাজ করছেন, ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব যে কোনো জায়গায় কাজ করছেন, দীর্ঘদিন ধরে ভিডিও আপলোড করে যাচ্ছেন, কোনোরূপ সাকসেস নেই, কিন্তু যে মুহূর্তে শনির ক্ষেত্রে আপনি হঠাৎ করেই দেখবেন এই ধরনের একটি পরিষ্কার ফিশ সিম্বল তৈরি হয়ে যাচ্ছে, আপনি কিন্তু আস্তে আস্তে ভালো সময়ের দিকে ধাবিত হচ্ছেন, তার ইন্ডিকেট করছে। এর বাইরে বৃহস্পতির ক্ষেত্রেও হতে পারে। আমি শনির ক্ষেত্রে বললাম, বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি প্রমিনেন্ট চতুষ্কোণ সেটা তৈরি হচ্ছে, এটাও কিন্তু একদিনে হবে না। যদি আপনার এই ধরনের সিম্বল তৈরি হয়ে যাচ্ছে সেক্ষেত্রে কিন্তু এটি অত্যন্ত শুভ। আপনি যে সেক্টরেই থাকুন না কেন সেই সেক্টর থেকে আপনি যে বেনিফিট পাবেন তার ইন্ডিকেট কিন্তু এই ধরনের রেখা হাতে ওঠা মানে তৈরি করে দেয়। তাহলে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের একটি ত্রিভুজ চিহ্ন সেটিও কিন্তু হতে পারে। আপনি চাকরি করছেন, আপনি ব্যবসা করছেন, আপনি সেলফ এমপ্লয়েড, অর্থাৎ যে কোনো কাজের সাথে আপনি যুক্ত থাকুন না কেন, যে মুহূর্তে বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের ত্রিভুজ চিহ্নটি প্রমিনেন্ট হতে শুরু করবে সেই সময় থেকেই কিন্তু আপনি ভালো অর্থ উপার্জন করতে পারবেন, তার ইন্ডিকেট বহন করে থাকে। আবার বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের যদি ছোট্ট একটি রেখা আপনি দেখতে পাচ্ছেন এবং আপনি কোনোরূপ পেশার সাথে যুক্ত নেই, আপনার বয়স 30-এর মধ্যে, আপনি এখনও নিজের কেরিয়ার তৈরি করেননি, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের একটি পজিটিভ সাইন ইন্ডিকেট করে আপনি পেশাগত জীবনে ঢুকতে চলেছেন। সেটি ব্যবসা হতে পারে বা চাকরিও হতে পারে। তবে আলটিমেট বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের একটি প্রমিনেন্ট সাইন দেখতে পাওয়া যায় সেটি সাধারণত চাকরি পাওয়ার সম্ভাবনাকে ইন্ডিকেট করে দেয়। সেটি সরকারি হোক বা বেসরকারি হোক সেটা একটা অন্য প্রশ্ন, হাতের অন্যান্য জায়গা থেকে দেখতে হবে। কিন্তু আলটিমেট এই রেখা অবশ্যম্ভাবী আপনার কর্মজীবনের শুরু এই বিষয়টিকে ইন্ডিকেট করে দেয়। এর বাইরে রয়েছে অর্থের কারক গ্রহ শুক্রের জায়গা, খুব ইম্পর্টেন্ট জায়গা। এই জায়গাটা আপনারা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করবেন। শুক্রের ক্ষেত্রে হঠাৎ করে আপনি দেখতে পাচ্ছেন, যেমন এখানে যদি আপনি দেখেন এই রেখাটি রয়েছে, এই রেখা কিন্তু অর্থকারী রেখা, এখানে দুটো দেখতে পাওয়া যাচ্ছে এবং এর পাশে খুব হালকা হালকা এই রেখাগুলি দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এই রেখাগুলি অর্থকারক রেখা নয়। কিন্তু যে মুহূর্তে এই রেখাগুলি এই ধরনের আবার প্রমিনেন্টলি আপনি হঠাৎ করে খেয়াল করবেন যে হয়ে গেছে, সেই সময়ই কিন্তু আপনার অর্থের দিক বা অর্থের রাস্তা প্রশস্ত হবে, এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ যেটা মূল বিষয় সেটি হচ্ছে আপনি যখন নিজের হাতে হঠাৎ করে কোনো একটি শুভ রেখা বা শুভ সংকেত হাতের মধ্যে তৈরি হতে দেখবেন, তখন থেকেই কিন্তু আপনার শুভ সময়ের সূচনা এইরূপ আপনি মনে করতে পারেন। এখন শুভ সংকেত বলতে আমরা ফিশ সিম্বল বা মাছের চিহ্নকে বলতে পারি, বা ত্রিভুজ চিহ্নকে বলতে পারি, বা চতুর্ভুজ চিহ্নকে বলতে পারি, বা কোনো ঊর্ধ্বগামী রেখা, এই বিষয়গুলিকে বলতে পারি। তাহলে এগুলি যখন হাতের মধ্যে হঠাৎ করে উত্থিত হতে শুরু করবে, সেই সময় থেকেই আপনার ভালো সময় আসা শুরু হবে। আশা করি আমি যেটা বোঝাতে চাইলাম আপনারা পরিষ্কার বুঝতে পারলেন। এর বাইরেও যদি কোনো প্রশ্ন বা সংশয় থাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।